যে পরার্থপরতা ও দেশ সেবাব্রত। দেখুন, রাজনীতি বলতে আজকে আমরা যেটা বুঝি সেটা আমাদের ভুলে যেতে হবে এখন। সেই সময় সুভাষচন্দ্র যেটা রাজনীতি বলতে বুঝতেন সেটি হচ্ছে যে ক্ষুদ্র গণ্ডির বাইরে বেরিয়ে বৃহত্তর পরিসরের জন্য চিন্তা করা। এইটি হচ্ছে মূল কথা, যে আমি আমার ব্যক্তি জীবন এবং আমার পারিবারিক জীবন তার বাইরেও বাকি মানুষের জন্য কিছু ভাববো, কিছু করব। এটি হচ্ছে বিগিনিং, এটা শুরু। এখন সুভাষের এই বোধটা প্রথম মনে হয় জাগ্রত হয়েছিল বিবেকানন্দের রচনাবলীর সঙ্গে পরিচয়ের সূত্রে। মাত্র 15 বছর বয়সে তিনি বিবেকানন্দের রচনাবলীর সঙ্গে পরিচিত হন। তিনি লিখছেন, বিবেকানন্দের প্রভাব আমার জীবনে আমূল পরিবর্তন এনে দিল। তার আদর্শ ও তার ব্যক্তিত্বের বিশালতাকে পুরোপুরি উপলব্ধি করার মতো ক্ষমতা তখন আমার ছিল না, কিন্তু কয়েকটা জিনিস একেবারে গোড়া থেকেই আমার মনে চিরকালের জন্য গাঁথা হয়ে গিয়েছিল। তার মধ্যে আমার মনের অসংখ্য জিজ্ঞাসার সহজ সমাধান পেয়েছিলাম। স্বামী বিবেকানন্দের পথই আমি বেছে নিলাম। অর্থাৎ 15 বছর বয়সে প্রথম বিবেকানন্দের বাণীর সঙ্গে পরিচিত হওয়ার পর এই তার উপলব্ধি ছিল। বললেন, স্বামী বিবেকানন্দের পথই আমি বেছে নিলাম। এখন বিবেকানন্দের পথটা কি ছিল আমরা যদি সংক্ষেপে দু একটা কথা জানি। বিবেকানন্দ ভারতের যুব সম্প্রদায়ের জন্য যে কথাগুলো বলছেন খুব সংক্ষেপে। প্রথম তিনি বলছেন, জীবনের অর্থ বিস্তার, বিস্তার ও প্রেম একই কথা, স্বার্থপরতাই মৃত্যু, পরোপকারী জীবন, পরহিত চেষ্টার অভাবই মৃত্যু। হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত জনগণের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। সেই অনুভবের বেদনায় তোমাদের হৃদয় রুদ্ধ হোক, মস্তিষ্ক ঘুরতে থাকুক, তোমাদের পাগল হয়ে যাবার উপক্রম হোক। তখন গিয়ে ভগবানের পাদপদ্মে তোমাদের অন্তরের বেদনা জানাও, তবেই তার কাছ থেকে শক্তি ও সাহায্য আসবে, অদম্য উৎসাহ, অনন্ত শক্তি আসবে। এই কথাগুলো সুভাষকে নাড়িয়ে দিয়েছিল, সন্দেহ নেই।